মানে ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান করার দাবি। আমরা মূলত দুই বছর ইন্টার ইন্টারমিডিয়েট মানে কমপ্লিট করার পর তারপর টেস্ট এক্সাম মানে অ্যাডমিশন এক্সাম দিয়ে আমরা নার্সিং মূলত ভর্তি হই। তারপর আবার তিন বছর আমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনাটা করি, তারপর আবার ছয় মাস ইন্টার্নশিপ করতে হয়। কিন্তু তারপরও আমরা এত এতগুলা জার্নি পার করার পরও আমাদের মানে সার্টিফিকেট মূলত ইন্টারমিডিয়েটের সমানই। তো আমাদের আজকের মেন দাবিটা হচ্ছে যে আমাদের এই ডিপ্লোমা কোর্সকে মূলত ডিগ্রি সমমান করার দাবি, এটাই আর কিছু।
ডিপ্লোমাকে ডিগ্রিটা তুমি কে আমি কে? আমার সোনার বাংলায় বৈষম্য চাই না, আমার সোনার বাংলা বৈষম্য চাই না, আমার সোনার বাংলা।
থিম হচ্ছে আমাদের diploma in nursing and diploma in midwifery কোর্সকে ডিগ্রি সমমান করা। অ্যাকচুয়ালি আমরা এই ইন্টারমিডিয়েট এক্সাম দেওয়ার পর তারপর আমরা ভর্তি পরীক্ষা দিয়ে তিন বছর ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে তারপর একটা এক্সাম দিই, যেটা হচ্ছে আর এন রেজিস্টার নার্সের এক্সাম দিয়ে পাশ করি। তারপরও আমরা এইচএসসি সমান সার্টিফিকেট পাই, ঠিক আছে? আমরা যেন স্নাতক ডিগ্রি সমান সার্টিফিকেটটা পাই, এটা ইনশিওর করার জন্য আমাদের এই আন্দোলনটা।
হচ্ছে যে আমরা ডিগ্রি সমমান চাই। আমরা এসএসসি এসএসসি এইচএসসি দুইটা পরীক্ষা দিয়ে আসি, দুইটা দিয়ে আসার পরও যখন আমাদেরকে আবার এইচএসসি সমমানই দেওয়া হয়, তাহলে তো আমাদের তিন বছর কষ্ট করে তো কোনো বৃথা কষ্ট। তাছাড়া দেখা যায় যে যারা অন্যান্য ডিপ্লোমা করতেছে পলিটেকনিকের, ওরা হচ্ছে এইচএসসি পাশ করে আসতেছে। ওরা এসএসসি পাশ করেও যদি ওরা যদি সেম আমাদের মতোই হয়, তাহলে তো আমাদের এইচএসসির সম্মানটা থাকলো না। আমরা দুই বছর কষ্টই কেন করে যাচ্ছি, আবার এদিকে আবার তিন বছর কোর্স করতেছি, তাছাড়া হচ্ছে সিক্স মান্থ আবার ইন্টার্ন। সো আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদেরকে ডিগ্রি সমমান করতে হবে, মিডওয়াইফারি প্লাস ডিপ্লোমা সবারই একটাই দাবি। আর তাছাড়া আমাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হচ্ছে, আমাদের এই যৌক্তিক দাবি, আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।